বৈদিক জ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সন্ধ্যা পূজা থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা পুজা পার্বন, উলুধ্বনি ছাড়া কোনো কিছুই সম্পন্ন হয় না সনাতন বাঙালি সমাজে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ ভারতবর্ষের প্রায় সব স্থানেই এই সনাতন সংস্কৃতির দর্শন মেলে যে কোনো সামাজিক অনুষ্ঠানে। খেয়াল করে দেখবেন এই উলুধ্বনি শুধুমাত্র মেয়েরাই করে থাকে। কোনো কোনো ক্ষেত্রে পুরুষদেরকে শঙ্খ বাজাতে শোনা গেলেও উলু দিতে দেখা যায় না। আপনি নিজেও এই সকল দৃশ্যের সাথে খুব ভালোভাবেই পরিচিত। কিন্তু কখনো ভেবে দেখেছেন কি যে কেন মাঙ্গলিক অনুষ্ঠানগুলোতে এই উলুধ্বনি করা হয়? কেন শুধু মেয়েরাই এই উলুধ্বনি করে থাকে? অনেকে মনে করে থাকেন উলুধ্বনি হয়তো শুধুই একটি বাঙালি হিন্দুদের সংস্কার মাত্র। আবার অনেক আধুনিক মেয়েরা উলুধ্বনি তো করতেই পারেন না, বরং শুনতেও বিরক্ত হন। এমনই বেহাল দশা আমাদের সনাতনের সংস্কৃতির। তবে এর পেছনের মূল কারণ হচ্ছে আমাদের অজ্ঞতা। আমাদের পাঠ্যপুস্তকে পর্যাপ্ত ধর্মীয় শিক্ষার অনুপস্থিতি আমাদেরকে আমাদের শিকড়ের সাথে ক্রমে ক্রমে সম্পর্কহীন করে তুলছে। যাই হোক, জানার কোনো সীমা নেই, বয়সও নেই। তাই আসুন আমরা জানার চেষ্টা করি কেন দেওয়া হয় উলুধ্বনি, আর কেনই বা উলুধ্বনি ছাড়া সম্পন্ন হয় না সনাতনীদের কোনো কার্যক্রম। তবে ভিডিওটি শুরু করার আগে প্রতিদিনের মতো আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। যে কোনো পূজা পার্বণেই ঢাকঢোলের বাদ্য, শঙ্খনাদ, করতাল মৃদঙ্গের বাদ্যের পাশাপাশি যে শব্দটি আমাদের দৃষ্টি আকর্ষণ করে তা হল মহিলাদের সমবেত উলুধ্বনি। এটি আকাশ বাতাসকে প্রকম্পিত করে সমগ্র পরিবেশে এক দৈবিক পরিবেশ তৈরি করে, যা দ্বারা দেবতার সন্তুষ্টির পাশাপাশি আশেপাশের পরিবেশ প্রকৃতিকেও সংশ্লিষ্ট যজ্ঞ বা মাঙ্গলিক অনুষ্ঠানের সাথে যুক্ত করে দেয়। এই নাদকে সাধারণ দৃষ্টিকোণ থেকে সামাজিক বিকাশ ও সমৃদ্ধির প্রতীক মনে করা হয়। তবে বৃহত্তর দৃষ্টিকোণ থেকে এবং সনাতন মতে এই উলুধ্বনির দুটি প্রচলিত ব্যাখ্যা রয়েছে। প্রথম ব্যাখ্যাটি হল, উলুধ্বনি হল ওঙ্কার ধ্বনি, অতে সৃষ্টি, হস্যৌতে স্থিতি এবং মতে লয়। এই নাদধ্বনি ব্রহ্মতরঙ্গ অ হস্য মকে সরল হরিতে উচ্চারণ করেই উলুধ্বনি তৈরি করা হয়।
এই উলুধ্বনি মহাচৈতন্য শক্তির জাগরণ জয়ধ্বনি। তাই এই ওঙ্কার জয়ধ্বনি উলুধ্বনি রূপে মাঙ্গলিক কাজে উচ্চারণ করা হয়। এখানে ওং শব্দটি সংস্কৃত অব ধাতু থেকে উৎপন্ন, যা একাধারে উনিশটি ভিন্ন ভিন্ন অর্থে প্রযোজ্য। এই ব্যুৎপত্তি অনুযায়ী ওঙ্কার এমন একটি শক্তি বা সর্বজ্ঞ, সমগ্র ব্রহ্মাণ্ডের শাসনকর্তা, অমঙ্গল থেকে রক্ষাকর্তা, ভক্তবাঞ্ছা পূর্ণকারী, অজ্ঞাননাশক ও জ্ঞানপ্রদাতা। এছাড়াও ওঙ্কারকে ত্রক্ষরও বলা হয়, কারণ ওং তিনটি মাত্রাযুক্ত, অকার, হস্যৌকার ও মকার। অকার আপতি বা আদিমত্ব অর্থাৎ প্রারম্ভের প্রতীক, হস্যৌকার উৎকর্ষ বা অভেদত্বের প্রতীক, মকার মিতি বা অপিতি অর্থাৎ লয়ের প্রতীক। অন্য ব্যাখ্যা অনুযায়ী এটি সৃষ্টি, স্থিতি ও প্রলয় সংগঠনকারী ঈশ্বরের প্রতীক। ওম বা ওম আসলে অ হস্যময়ের একটি সংমিশ্রণ। এই তিনটি শব্দের প্রতিনিধিত্বকারী যথাক্রমে সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং ধ্বংসকর্তা শিব। এই ব্যাখ্যা থেকে স্পষ্ট হয় যে হিন্দু সংস্কৃতিতে যে কোনো পূজা পার্বণ বা মাঙ্গলিক অনুষ্ঠানে ব্রহ্মা, বিষ্ণু এবং শিব এই তিন মহাশক্তিকে স্মরণ করে বা আহ্বান করে তবেই শুরু করা হয়, কারণ তারাই এই বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত মঙ্গলের বাহক এবং সমস্ত কারণের কারক। উলুধ্বনি প্রসঙ্গে দ্বিতীয় ব্যাখ্যাটি বৈষ্ণবদের মধ্যে ব্যাপকভাবে প্রচলিত। বৈষ্ণব মতে উলু শব্দটি মূলত ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার নামের প্রতিনিধিত্ব করে। এখানে হর্ষ শব্দের অর্থ রাধা ও লু শব্দের অর্থ কৃষ্ণ। এই মতে যে কোনো শুভ কাজ বা মাঙ্গলিক অনুষ্ঠানে উলুধ্বনি করার অর্থ হল জগতের প্রতিপালক ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীকে আহ্বান করে সেই শুভ কর্মের সফলতা কামনা করা। এবার আসুন জানতে চেষ্টা করি কিভাবে এই উলুধ্বনির প্রচলন ঘটল মর্তধামে এবং কেনই বা শুধুমাত্র মেয়েরাই উলুধ্বনি করতে পারে। বৈষ্ণব সমাজে প্রচলিত উপকথা অনুযায়ী কোনো এক সময়ে এক বনে একজন ব্রাহ্মণ ও তার কন্যা বসবাস করতেন। ব্রাহ্মণ ক্রমে ক্রমে কন্যাটি বালিকা থেকে যুবতীতে পরিণত হলেন। ভগবান বিষ্ণুর কৃপায় রূপে ও গুণে তিনি অনন্যা হয়ে উঠলেন। কিন্তু হঠাৎ একদিন তাদের ভাগ্যের আকাশে দেখা দিল ঘন কালো মেঘের ছটা। কোনো এক কারণে এই বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় সেই সুন্দরী কন্যার দিকে কুদৃষ্টি পড়ল এক রাক্ষস বংশীয় রাজার। সাথে সাথে তিনি জোরপূর্বক সেই কন্যাকে অপহরণ করে নিয়ে গেলেন তার রাজপ্রাসাদে এবং বিবাহ করে ফেললেন। রাজার শর্ত ছিল ব্রাহ্মণ কন্যা এখন রাক্ষস বংশের অধীনস্থ মহারানী, সুতরাং সেখানে কোনো দেবতার পূজা করা নিষিদ্ধ।
ব্রাহ্মণ কন্যা অত্যন্ত ব্যথিত চিত্তে সারাদিন নারায়ণ শিলার সামনে অশ্রু বিসর্জন করতেন এবং নিজের ভাগ্যের উপর কটাক্ষ করতেন। এরই মধ্যে একদিন রাক্ষস রাজ ঘোষণা করে দিলেন তিনি কিছুদিনের জন্য রাজ্যের বাইরে যাবেন এবং রানীকে তিনি আগে থেকেই সতর্ক করলেন তার অনুপস্থিতিতে কোনো দেবদেবীর উপাসনা যেন এই মহলে অনুষ্ঠিত না হয়। এটা ছিল রানীর জন্য অত্যন্ত সুখের সংবাদ। তো যেইমাত্র রাজা মহলের বাইরে গেলেন, অমনি তিনি তার নারায়ণ শিলাটিকে বাইরে বের করে তিলক চন্দন অর্পণ করে পূজা শুরু করলেন। নারায়ণ মন্ত্রে গুঞ্জরিত হল চারিদিক। কিন্তু ফের ভাগ্যের নির্মম পরিহাস। কিছু দূর যেতে না যেতেই ফিরে এলেন রাক্ষসরাজ এবং ফিরে এসে রানীকে নারায়ণের পূজা করতে দেখে অত্যন্ত ক্রুদ্ধ হলেন এবং আদেশ করলেন এই মুহূর্তেই যেন নারায়ণ শিলাকে গঙ্গায় বিসর্জন করা হয়। অগত্যা কোনো উপায় না দেখে রানী মাথায় করে শিলাটিকে নিয়ে গঙ্গা অভিমুখে যাত্রা করলেন। তবে তার মনে ছিল অন্য অভিসন্ধি। মনে মনে তিনি নারায়ণের কাছে ক্ষমা প্রার্থনা করে দেবী গঙ্গাকে নারায়ণ শিলার পাশাপাশি তাকেও গঙ্গায় বিসর্জিত হওয়ার কামনা করতে লাগলেন। অর্থাৎ তাকে যদি নারায়ণকে বিসর্জন দিতে হয় তবে তার সাথে তিনি নিজের প্রাণও বিসর্জন দেবেন। এভাবেই গঙ্গায় নেমে রানী হাঁটু জল থেকে কোমর তো নারীকে প্রদান করলাম, যে কোনো নারী একবার উলুধ্বনি করলেই আমি তার সমর্পণ গ্রহণ করব। এরপর ব্রাহ্মণ কন্যা তথা রাক্ষস রানী সানন্দে তার গৃহে পদার্পণ করলেন এবং বাকি জীবনটা তিনি শুধুমাত্র উলুধ্বনির মাধ্যমে নারায়ণকে পূজা করলেন। তার জীবন বাসনার পর ঠাঁই পেলেন স্বয়ং নারায়ণের পদপাদ্যে। এই ছিল আজকের ভিডিও। আজ এ পর্যন্তই। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। ধন্যবাদ।